খুব ভালো আছো, রোদ্দুর দিকে তাকাতে পারছি না। তো আমিও খুব ভালো আছি। তো দেখো আমি কোথায় বসে আছি, খুব আরাম করে বসেছি একটা বড় বাঁশের মধ্যে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কি কি করলাম জানো? ঘুম থেকে উঠে বাসি কাজ শেষ করে মুখ টুখ ধুয়ে চা বানিয়ে খেলাম। তারপর হচ্ছে
অন্ধকারে।
অন্ধকার আসছে, ক্লিয়ার আসছে না? মোবাইলের ব্রাইটনেসটা বাড়িয়ে দাও।
আছে করো।
মোবাইলের ব্রাইটনেসটা বাড়িয়ে দাও। তারপর আজকে টিফিনে কি খেলাম? রুটি আর বেগুন ভাজা খেলাম। খেয়ে দুপুরের জন্য রান্না করলাম। আজকে ছোট মাছ ছিল, আমরা বলি মকা মাছ, জানি না তোমরা কি বলো, ছোট মাছ। ছোট মাছের তরকারি, বেগুন ভাজি, আর একটা সবজি রান্না করলাম। রান্না শেষ করে আজকে একটা মহান কাজে যোগ দিলাম। এই মহান কাজটা হয়েছে এই যে একটা ব্যাম্বো, দেখতে পাচ্ছ? ব্যাম্বোটাকে দেখাও ওদিক পাশ থেকে ওই পাশ পর্যন্ত। দেখতে পাচ্ছ ব্যাম্বোটা সবাই? তো আমার ঘরে একটু কাজ হচ্ছে, তো আজকে আমি এই ব্যাম্বোটাকে কাটবো। দেখো আমি করাত দিয়ে কত বড় বাঁশটাকে কাটছি, দেখতে পাচ্ছ? এই বাঁশটাকে আমি কেটে টুকরো টুকরো করব, একটা কাজে লাগাবো বাঁশটাকে। তো এত বড় বড় সাইজের মাপ নিয়েছি প্রথমে, এই মাপে পুরোটা বাঁশকে আমি টুকরো টুকরো করব এই করাতটা দিয়ে, বুঝতে পেরেছো? তো আমি কত কাজ করি দেখো, এই সমস্ত কাজ করতে করতে আমার দিন কেটে যায়। তো করিনি তো কখনো এই কাজগুলো, জন্য অসুবিধা হয় অবশ্য। তো কী করবো, এখন তো করতে হয়। তো হাত পা ছড়িয়ে দিয়ে বসে আছি। এদিকে আসো ক্যামেরাম্যান। হাত পা ছড়িয়ে দিয়ে দেখো, এই দেখো কিভাবে কাটছি বাঁশটাকে। একটা টুকরো করেছি কিন্তু আমি অলরেডি একটা পিস করে নিয়েছি, তো এখন আরও কাটছি। তো এই যে দেখো একটা পিস আমি করে নিয়েছি, ওটা আমি একাই করেছি। আর এখন কাটছি পুরো বাঁশটাকে। এই যে দেখো, ও এই সাইজের মাপ নিয়ে একটা কেটেছি, অলরেডি কাটা হয়ে গেছে। আর এইটা এসছে 2 নম্বর পিস, তারপর আরও দুটো পিস করব, তারপরে বাঁশ কাটা শেষ হয়ে যাবে। তারপর ওই ওখানে কাঠের কিছু কাজ করব।
কি বন্ধুরা, ভয় পাচ্ছ আমার এই বুলেটিং শুনে? ভয় পাওয়ার কিছু নেই, আমি এভাবে কাজ করি। আমি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব কিছুই করতে পারি। ক্যামেরাম্যান এদিকে আসুন। আমি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই করতে পারি। তো আমার বিয়ের আগে আমি এ সমস্ত কিছুই করতে পারতাম না। আমি আমার বাবার খুব আদরের ছোট্ট মেয়ে ছিলাম। তো বিয়ের পর আস্তে আস্তে পরিবেশ পরিস্থিতি সব কিছু মিলিয়ে যাই হোক, আর বলছি না এতটা, এখন আমাকে অনেক কাজ করতে হয়। আর এখন আমার মানে মেন্টালিটিটা যেরকম হয়েছে, আমি জানতে ভালোবাসি, শিখতে ভালোবাসি। হ্যাঁ, এটা আমার কীরকম অভ্যেস জানি না, আমার মনে হয় এটা আমার খুব ভালো একটা হ্যাবিট। আমি জানতে ভালোবাসি, শিখতে ভালোবাসি। আমি যেখানে যে জিনিসটা দেখি সেই জিনিসটাই আমি নিজে করার চেষ্টা করি, ওখান থেকে দেখে এসে আমি বাড়িতে ট্রাই করি, করে ওই জিনিসটাই অ্যাজ it is আমি ওই জিনিসটাই তৈরি করি। একটা রান্না যদি আমি কোনোখানে গিয়ে কারোর বাড়িতে গিয়ে একটা আইটেম ভালো লেগেছে আমার, ওটা আমি ফলো করে আসবো, বাড়িতে এসে ঠিক একই রকম রান্না করব। সেলাই যদি বলো, সেলাইও একইভাবে হয়। তো আমি মেশিনের সেলাইটাই এভাবেই শিখেছি, মাত্র একদিনে আমি মেশিনের সেলাই শিখেছি। ওটা তোমার বলতে পারো আধা ঘন্টা। মানুষের অনেক টাইম লাগে, কারুর 3 মাস 6 মাস 1 বছর লাগে, আমি আধা ঘন্টায় শিখে ফেলেছি। তো ভগবানের আশীর্বাদ আছে বলতে পারো আমার সঙ্গে, এর জন্য এরকমটা হয়। তো মেশিনের সেলাইটা শিখেছি আমি, এটার মধ্যে ক্রেডিট দেব আমি আমার ক্যামেরাম্যানকে। অবশ্য ক্যামেরাম্যানের চেহারাটা তোমাদেরকে এখন দেখাতে পারছি না, কারণ উনি তো ক্যামেরা করছেন। তো মেশিনের সেলাইটা যেভাবে শিখেছি আমি আধা ঘন্টায়, ক্যামেরাম্যান আমাকে কোলে বসিয়ে শিখিয়েছেন মেশিনের সেলাইটা, খুব ইজিলি আমি শিখে গেছি, এজন্য ওনাকে অনেক ধন্যবাদ। তো আমার নিজের যে সমস্ত সেলাই আছে, এই যে আমি ব্লাউজটা পরে আছি, এই যে আমার গায়ের ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা আমি নিজে তৈরি করেছি। অবশ্য এটা মেশিন দিয়ে করিনি, কারণ তখন আমার মেশিন ছিল না, এটা আমি হাত দিয়ে তৈরি করেছি। এরকম হাত দিয়ে আমি অনেক ব্লাউজ তৈরি করেছি। তো বললাম, যেটা আমি একবার মাথায় ঢুকে যায় সেটা আমি করিনি। আর এই যে বাঁশগুলো দেখছো, এগুলো আমার বাপের জন্মেও দেখিনি এই সমস্ত কাজ। আমার বাবার বাড়িতে এই সমস্ত কাজ লোকে করে, কিন্তু এখন আমি করছি। তো আমি যে এই সমস্ত কাজগুলো করছি না, আমার কিন্তু মোটেই রাগ হচ্ছে না, দুঃখ হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। কেন জানো? আমার ভালো লাগছে, আমি শিখছি। আমি কোনো কাজকে ছোট করে দেখি না, সব কাজই আমার কাছে বড়। তো আমার মজা লাগছে। আমার মুখ টুক লাল হয়ে গেছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, হাতটা লাল হয়ে গেছে। আজকে রাত্রিবেলা আমি ঘুমোতে পারবো না হাতের ব্যথায়। তো ঠান্ডার সিজন এসেছে, অলরেডি আমার থাইরয়েডের প্রবলেমটা বেড়েছে। তো থাইরয়েডের প্রবলেম হলে এমনিতেই আমার হাতটা প্রচণ্ড ব্যথা করে, এর মধ্যেও আমি কাজটা করছি, আমার ভালোই লাগছে। তো 2-3 দিন পরে আমি আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, আরেকটা সারপ্রাইজ দেখাবো। মা গো কি ব্যথা! এটাও আমি নিজে তৈরি করেছি। তো বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করব না, কারণ হচ্ছে এদিকে আমার দম বেরিয়ে যাচ্ছে, আমি কথা বলছি আমার দম বেরিয়ে যাচ্ছে। তো আজকে আমার এই কাজে আমাকে সহযোগিতা করছেন আমার ক্যামেরাম্যান, উনি আপাতত ক্যামেরা করছেন। তো ক্যামেরা করাটা শেষ হয়ে গেলে আমি এখান থেকে উঠবো, উঠে চা বানাবো, চা খাবো, চা খেয়ে তারপর আবার এসে লাগবো। বাপরে বাপ, অনেক পরিশ্রম আছে, দম বেরিয়ে যাচ্ছে একেবারে। তো বন্ধুরা, আশা করি আমি যখন সাজগুজ করে লাইভে বসি বা শর্ট ভিডিও তৈরি করি, তো আমার এখনকার এই হালটা দেখলে তোমরা নিশ্চয়ই চিনতে পারবে না। কেউ কেউ হয়তো ভাববে আমি এখানে ভিডিও করার জন্য বসে বাঁশটাকে এইভাবে ইয়ে করছি, তাই না? সত্যি আমি বাঁশটাকে কাটার জন্যই বসেছি, বাঁশটাকে আমি কাটবো। তো যারা এক্সপার্ট এই সমস্ত কাজ করে তারা এতক্ষণে হয়তো বাঁশটাকে টুকরো করে ফেলতো, কিন্তু আমি তো করিনি কোনোদিন বলো, এজন্য আমার এত <laughs> সময় লাগছে। বাট সময় লাগুক কোনো ব্যাপার না, আমার কথা হচ্ছে আমি আমার এই কাজটা করব। লোকেরা 5 মিনিটে যেটা করে আমি 5 ঘন্টায় করব, কিন্তু আমি ওটাকে করব। বুঝতে পেরেছো আমার কথা? আমি ওটাকে করেই ছাড়বো।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে দেখো। আর আজকে বিকালবেলা লাইভ স্ট্রিমে আসবো আবার 4টের সময়। তো লাইভে আবার তোমাদের সবার সঙ্গে দেখা হবে। আশা করব সবাই আমার লাইভে এসো, জয়েন করো, আমাকে সাপোর্ট করো। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ওকে, আমি চেষ্টা করি প্রতিদিন একটা ভিডিও ছাড়ার, কিন্তু প্রবলেমটা কি জানো তো, আমার ক্যামেরাম্যানের খুবই অভাব। আমার ক্যামেরাম্যান সবসময়, বললাম না গত ভিডিওতে, উনি সবসময় একটা রাগ রাগ ভাব থাকে, একটা রাগান্বিত ভাব থাকে। তো এক কাপ চা দিলে অবশ্য ক্যামেরাটা করে দেন, কিন্তু আমারও সবসময় ভালো লাগে না চা দিতে, এই রান্নার ফাঁকে ফাঁকে চা করতে ভালো লাগে না। যে টাইমটায় আমি ভিডিও করতে যাই সেই টাইমটায় আমি তো রান্না টান্না করি, তো রান্না করার ফাঁকে ফাঁকে ওনাকে চা দিতে হয়। চাটা দিয়ে ওনাকে একটু বকশিস, মানে চা আর কি, চাটা দিলে খুশ মেজাজে ক্যামেরাটা করেন। আবার মাঝে মাঝে কোথাও একটা উদয় হয়ে যান, এই টাইমে সিগারেট আনতে চলে যান দোকান ফোকানে, তো মুশকিল হয়ে যায় ক্যামেরা করা। আচ্ছা ঠিক আছে, আজকে আর ভিডিওটা লম্বা করছি না, এখানে শেষ করে দিচ্ছি। তো বাসটা কাটতে পারলাম না এতক্ষণে, তো যাই হোক মোটামুটি হয়ে গেছে। ক্যামেরাটা একটু কাছে আনো তো, মোটামুটি কাটা হয়ে গেছে। এখন এই গদাটা দিয়ে দুটো বাড়ি দেবো আর আলাদা করে ফেলবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার চেষ্টা করব। আর বিকালবেলা নিশ্চয়ই দেখা হবে সবার সঙ্গে। ওকে।